গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে রবিবার, সকাল এখন 8:30 9টা বাজে। তো প্রথমেই জামাকাপড়গুলো পরিষ্কার করার জন্য ভিজিয়ে দেবো, কারণ ভিজতে তো একটা সময় লাগবে। সেই জন্য উপরে আগে ঘুম থেকে উঠে জামাকাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে নিচে যাব চা খাওয়ার জন্য। তো আজকে অনেকটা জামাকাপড়, তো দুটো বেডশিট আছে আর তার সঙ্গে তোমার ভাইয়ের সারা সপ্তাহে পরার জন্য যে জামা কাপড়গুলো কোম্পানিতে পরে যাওয়ার জন্য সেগুলো, আমারও কিছু জামা কাপড় ছিল। তো এখানে 3 বালতি অলরেডি হয়ে গেছে, আর এখানে এখনো যা আছে এখন এক বালতি হবে, 4 বালতি জামা কাপড়। তো আমি যেহেতু কাচবো না, কাচবে তোমাদের ভাইয়াই, ওর আজকে প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে যাবে কোনি। আমি একটু চেষ্টা করবো ওকে সাহায্য করার। তো ঘরে এসে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। তো চলো এবার আর একটা জিনিস দেখাই। তো আমার পার্সেল চলে এসেছিল, তো এটার মধ্যে কি আছে তোমাদেরকে একটু দেখাই। এই বক্সটার মধ্যে আছে, এটা আছে একটা প্রোটিন পাউডার। আমি যে প্রোটিন পাউডারটা খাই সেই প্রোটিন পাউডার একটা প্যাকেট, আর আছে 3টে গ্লুকন-ডি, তিনটে না অলরেডি 4টে ছিল, তার মধ্যে একটা আমি ব্যবহার করছি, আর এখন ওই 3টে আছে। যা আছে বাকি 3 মাস আমার চলে যাবে, চেষ্টা করছি চলে যাবে, যদি না হয় তা আবার কিনবো। তো আমি যেহেতু এমনি জল খেতে পারি না, তোমাদের আগেই আমি বলেছি, সেই জন্য গ্লুকন-ডিগুলোই আমি খাই। তো তার জন্যই একেবারে 4 কিলো অর্ডার করেছিল, একটা ব্যবহার করছে আর এখানে 3টে আছে। আর আমার খাওয়ার জন্য নিয়ে এসেছিল হজমোলা, আনতে বলেছিলাম যে হজমোলা শেষ হয়ে গেছে, দুটো হজমোলা নিয়ে আসতে, তো সেখানে পুরো একটা বক্সই নিয়ে চলে এসছে, কিছু বলার নেই। যাই হোক, সেটা সবসময়ই দরকার লাগে, আনলেও অসুবিধা নেই, নষ্ট হবে না। আর এখানে নিয়ে এসছে আমার কিছু শুকনো খাবার, একটু সন্ধ্যার দিকে বা সকালের দিকে যদি খাওয়ার মতো কিছু না থাকে, খিদে পেলে খাওয়ার জন্য। তো এখানে আছে ক্রিমি কেক, এটা আছে ক্রিম বিস্কুট, এই অরেঞ্জ কালার ক্রিম বিস্কুটটা ভালো লাগে খেতে। আর একটা আছে বাউলি। বাউলি আমি খুব একটা খেতাম, পছন্দও করতাম, কিন্তু একসঙ্গে দুটো তিনটা আনলে ওটা একটু গন্ধ হয়ে যায়, তাই একটা এনেছে ভালোই হয়েছে। আর এনেছে দুটো কেক, এটাও একটা কেক। আর নিয়ে এসছে ডাল ভাজা, 4 প্যাকেট ডাল ভাজা। তো ভালো লাগে খেতে, বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে একটু বসে বসে খেতে ভালোই লাগে। আর এখানে আছে 4 প্যাকেট বাদাম। আগের দিনে যে বাদামটা এনেছিল সেটা এখনো 2 প্যাকেট আছে, খাওয়াই হয়নি, তার উপরে আবার বাদাম এনেছে। আর এখানে আছে নীল বুট, কার কার তোমাদের পছন্দ আমি জানি না, কিন্তু আমার খুব পছন্দ। তো চলো আর একটা গিফট দেখাই, এটা আমার ননদ আমাকে দিয়েছে, গিফট করেছে। এই দুদিন মাত্র হলো, আমি এখনো ব্যবহারই করিনি, তো আজকে বার করছি, আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি এই ড্রেসটা। এটা মাইন্ত্রা থেকে নিয়েছে, মিন্ত্রা থেকে নিয়েছে। তো এই ড্রেসটা খুব সুন্দর। আমার যা ড্রেস আছে সবই তো তোমাদের বলছিলাম যে সব ছোট হয়ে গেছে, মানে গায়ে হচ্ছে না, টাইট হচ্ছে। তো সেই জন্য আমাকে একটা ড্রেস গিফট করেছে। তো খুব সুন্দর, একদম সফট আর একদম পাতলা, একদম খুব সুন্দর। আমার কালারটা এবং ডিজাইনটা দুটোই পছন্দ হয়েছে। আমি তো এরকম সাদা কালার এখনো পরিনি খুব একটা, তো সাদা কালার দিয়েছে, খুব ভালো, খুব সুন্দর। থ্রি কোয়ার্টার হাতা এবং ছাপাটাও খুব সুন্দর। তো যাচ্ছি, ওই ড্রেসটাই পরে নিয়েছি, যাচ্ছি ননদের বাড়িতে, ওখানে নেমন্তন্ন আছে আজকে আমাদের দুপুরবেলা। তো সেই জন্য ননদের দেওয়া ড্রেসটাই আমি পরে নিয়েছি, অন্য ড্রেসগুলো তো একটাও গায়ে হচ্ছে না, আছে আর একটা, কিন্তু যেহেতু এটা নতুন ভাবলাম এটাই পরে যাই, দিয়েছে পরে গেলে খুশিও হবে, তো সেই জন্য ওই ড্রেসটাই পরে নিয়েছি। আর যাচ্ছি এখন প্রায় 12:30 মতো বাজে ননদের বাড়িতে। বাড়ির সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু শ্বশুর শাশুড়ি একটু সমস্যার কারণে যেতে পারছে না, তো আমি আর তোমার ভাইয়া দুজন মিলেই যাচ্ছি। তো নেমন্তন্ন দিয়েছে কারণ আমাকে একটু খাওয়াবে বলেছিল। তো আর কাল রাত্রেবেলা একটু জলসা হয়েছিল সেই উপলক্ষে, আর আমাকে খাওয়াবে ভেবেছিল। তো চলে এসেছি আমরা ননদের বাড়িতে। তো আমরা যেহেতু মিষ্টি নাস্তা খাবো না, সেই জন্য আমাদের জন্য দিয়েছে চিকেন বার্গার, চিকেন পিৎজা আর স্প্রিং রোল। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই। তারপরে এখন প্রায় 2:30 3টে মতো বাজে। তো চলে এসছে আমাদের দুপুরের খাবার। তো এখানে হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, দুরকম মিষ্টি, দই, পাঁপড় আর সালাদ, আর তার সঙ্গে আছে স্প্রাইট। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, নিয়ে একটু বিশ্রাম নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।